এই যে এস আলম এবং সালমান রহমানদের তাদের যে ফাইন্যান্সিয়াল ক্রাইমস, এটা কোনো গণহত্যার থেকে কোনোভাবে কম হিসেবে ধরা যাবে না। দেখেন, কবে নাগাদ ভালো অবস্থা আসতে পারে এটা খুব মুশকিল বিষয় বলার। অর্থনীতি খুবই কমপ্লেক্স একটা আপনার সেট অফ ইন্টারাকশনস, যদি সত্যি কথা বলি, দ্যাটস অর্থনীতির মানেই এটা যে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনস, বাট কোটি কোটি ট্রানজ্যাকশনস মিলে অর্থনীতি। তো এটা যেই অবস্থায় হাসিনা সরকার ফেলে গেছে, এখান থেকে খুব সহজে উত্তীর্ণ হওয়া, বেরিয়ে আসা সম্ভব না, অনেক কঠিন হবে। বাট এই কঠিন জিনিস সহজ, মানে এই কঠিন কাজটাও করার জন্য অনেক ধরনের পদক্ষেপ প্রয়োজন। আমাদের ফিসক্যাল পলিসি, আমাদের মনিটারি পলিসি, আমাদের এই sort of commerce ministry directives, industry ministry directives, এগুলো সব কিছু অনেক কিছু গুরুত্বপূর্ণ। এবং একই সাথে গুরুত্বপূর্ণ হলো যে আমরা ফরেন ইনভেস্টমেন্ট কত আনতে পারি। তো একটা জায়গা থেকে আমি বলবো যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা অনেক চাপের ভিতরে আছেন, ওনারা অনেক ভালো কাজ করছেন এবং আমি দোয়া রাখছি এবং আমাদের কাছে চাইলে আমরা সহযোগিতা দিতে রাজি আছি, যেটাই ওনারা চাইবেন। তবে, এবং আমি ওনাদেরকে নিন্দা জানানোর জন্য বলছি না, আমি জাস্ট প্র্যাকটিক্যাল যেই জিনিসগুলো সেই হিসেবে বলছি যে অর্থনৈতিক খাতে হয়তো আরেকটু শক্ত নজর হলে আরও ভালো হয়, কারণ দেশের বৈশিষ্ট্য প্রথমে কিন্তু অর্থনীতি। অর্থনীতি যদি আমরা কন্ট্রোল, মানে অর্থনীতি যদি আমরা একটা স্টেবল অবস্থায় না আনতে পারি, তাহলে বাকি সব কিছু কিন্তু এমনিও ফেল করবে। একটা জিনিস ভুলে গেলে চলবে না যে হাসিনা একটার পর একটা গণহত্যা করার পরও দেশের অর্থনীতি স্টেবল ছিল বলে হয়তো হাসিনা একটা পর্যায়ে ক্ষমতা ধরে রাখতে পেরেছিল। যখন অর্থনীতি ফুললি ডিস্টেবিলাইজড হয়ে গেল এই দু হাজার চব্বিশ সালে এসে, তখন ছোট্ট একটা স্ফুলিঙ্গ কোটা আন্দোলন, এটার মাধ্যমে গণ একদম পুরা অভ্যুত্থান হয়ে গেল এবং হাসিনার সরকার পড়ে গেল। তো ওই যে গণ অভ্যুত্থান যে অর্থনৈতিক দুর্দশার জন্য হয়েছে, সেই অর্থনৈতিক দুর্দশা এক রাতে যাবে না, কিন্তু তার জন্য অনেক ধরনের অ্যাকশনস প্রয়োজন। এবং এইখানে একটা ছোট্ট জিনিস, ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা এই জিনিসটা বুঝতে পারছে না তাদের জন্য জাস্ট আমি একটু পরিষ্কার করি যে অর্থনৈতিক স্টেবিলিটি আনার জন্য সরকারি স্টেবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সরকারি স্টেবিলিটি আনার জন্য বেশিরভাগ সময় আমরা দেখে থাকি যে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বা একটা নির্বাচনের মাধ্যমে সেট আপ করা সরকার গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সো আমি আশা রাখছি যে এই অর্থনৈতিক স্টেবিলিটি আনবার জন্য আরও শক্ত স্টেপস, মানে Bangladesh bank related, commerce ministry related, you know sort of investment bureau related আরও শক্ত পলিসিস নেবেন এই অন্তর্বর্তীকালীন সরকার। একই সাথে আমি আমি তাদেরকেও জানিয়েছি যতদূর আমি পারি আমার জায়গা থেকে যে এক একটা জায়গায় ইউনো আপনার শক্তিশালী টাস্ক ফোর্স তৈরি করা, যে টাস্ক ফোর্সগুলোকে দায়িত্ব দেওয়া হবে ওই জায়গাগুলোর ইমিডিয়েট সংস্কার করবার জন্য, এবং ওই টাস্ক ফোর্সগুলোর মাধ্যমে যেন অ্যাটলিস্ট ইমিডিয়েট কিছু কাজ হয় যেটার মাধ্যমে আমরা ইকোনমিক রিফর্মসের কাছাকাছি যাওয়া শুরু করতে পারি।
এই কাজগুলো এখনও হয়নি। সো আমি আবেদন জানাবো আপনার মাধ্যমেও অন্তর্বর্তীকালীন সরকারকে যেন তারা এই কাজগুলো আরেকটু তাড়াতাড়ি করতে চেষ্টা করেন। এগেন আমি জানি ওনারা অনেক প্রেশার আছেন, সো এগেন আমি ওনাদেরকে নিন্দা করার জন্য বলছি না, বাট আবেদন জানাচ্ছি। আর একই সাথে হয়তো যত তাড়াতাড়ি আমরা স্টেবল সরকার, মানে একটা নির্বাচিত সরকারের পথে যেতে পারবো, তত তাড়াতাড়ি হয়তো আমরা investor confidence, foreign investor confidence, এই জিনিসগুলো তৈরি করতে পারবো, যার মাধ্যমে আমরা আরও আয় বৃদ্ধি করতে পারবো দেশের।
আচ্ছা, এমনিতে আমি জানি না এটা দৃশ্যত হবে কিনা, আমি দুঃখিত যে বাংলাদেশের ব্যবসা বা অর্থনীতিকে আরো চাঙ্গা করতে সালমান রহমান বা এস আলমদেরকে কি বাংলাদেশের প্রয়োজন আছে? আমি দুঃখিত এই প্রশ্নটা।
না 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 আপনি কেন দুঃখিত হবেন, আপনি ভালো প্রশ্ন করেছেন। একেবারেই প্রয়োজন নেই, একেবারেই প্রয়োজন নেই। এবং একটা জিনিস আমি ইউনো সর্ট অফ ওই যে সালমান রহমান সাহেব উনি রিমান্ডে রিমান্ডে থাকাকালীন নাকি উনি ইউনো এই কথাটা বলেছেন যে আমার কোম্পানিতে অনেক লোকজন চাকরি করে, আমাকে ছেড়ে দেন, বাংলাদেশের অর্থনীতির উন্নতি আমি করে দেব। দেখেন, ঠিক করে দেবো, জি।
বাংলাদেশ আমি ঠিক করে দেব।
যেই যখনই সালমান এফ রহমান ক্ষমতার কাছাকাছি আসতে পেরেছেন, এই দেশের অর্থনৈতিক দুর্দশা টেনে এনেছেন। ছিয়ানব্বই সালে যখন প্রথম আওয়ামী লীগ সরকার আসে, আওয়ামী লীগ সরকার আসার পরপরই সালমান এফ রহমান দ্বারা এবং তার একটা কুচক্র আছে, এই কুচক্র দ্বারা প্রথম বাংলাদেশের স্টক মার্কেট ধস তৈরি করা হয়, মানে ম্যানুফ্যাকচার করা হয়, হ্যাঁ, ম্যানিপুলেট করে। একই জিনিস দু হাজার নয় সালে আসার পর দু হাজার দশ সালে সে করে, এবং তারপর থেকে একটার পর একটা অর্থনৈতিক ধস আনার মতো কাজ সে করে গেছে। বাংলাদেশের ভাগ্য ভালো ছিল যে এত কিছু করার পরও আমাদের অর্থনীতি স্টেবল ছিল, যেটা দু হাজার চব্বিশে এসে একেবারে ভঙ্গুর অবস্থায় গেছে। সো না, এদেরকে কোনোভাবেই, মানে আমি আপনাকে একটা কথা বলি, মনে করেন হাসিনা, আসাদুজ্জামান কামাল এরা গণহত্যা করেছে, এদের সাজা গণহত্যার হবে।
জি
তবে একই সাথে হাসিনার এই যে ফাইন্যান্সিয়াল ক্রাইমসের যে দোসররা, এস আলম, আপনার সালমান রহমান, এরা ফাইন্যান্সিয়াল ক্রাইমস করে দেশের মানে একদম কোমর ভেঙে দিয়েছে।
জি
মানে গণহত্যায় দুশো জন মারা গেছে, এক হাজার জন মারা গেছে, যেটার কোনো মানে ইউনো বা দু হাজার জন, পাঁচ হাজার জন মারা গেছে, যেটার কোনো কোনো ফিরতি নাই, কোনো ক্ষমা নাই। কিন্তু এই ফাইন্যান্সিয়াল ক্রাইমসের মাধ্যমে আঠারো কোটি সাফার করেছে, এক হাজার দুই হাজার না, আঠারো কোটি সাফার করেছে। কতজন খিদায় মারা গেছে, কতজন দুর্ভিক্ষে মারা গেছে, কতজন তাদের ফিউচার প্রসপেক্ট নষ্ট হয়ে যাওয়ার জন্য কতগুলো পরিবার ধ্বংস হয়ে গেছে, এটারও কিন্তু কোনো গুনতি নাই। সো এই যে এস আলম এবং সালমান রহমানদের তাদের যে ফাইন্যান্সিয়াল ক্রাইমস, এটা কোনো গণহত্যার থেকে কোনোভাবে কম হিসেবে ধরা যাবে না।
জি
সো এদেরকে ফেরত আনা, এটা যারা যদি কেউ বলেও থাকেন তাহলে তাদের মাথা আসলেই গন্ডগোল হয়ে গেছে, তাদের হয়তো একটু পাগলা মানে পাগলা গারদে ভিজিট করা উচিত, বা মেন্টাল ইনস্টিটিউশন না গেলেও ইউনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। এদেরকে ফেরত আনা যাবে। তবে তবে যেমন মনে করেন এস আলম গ্রুপ, বেক্সিমকো গ্রুপ, এগুলো বড় কোম্পানি এবং এগুলোতে আসলেই মানে বেক্সিমকো গ্রুপে হয়তো পঞ্চাশ ষাট হাজার বা সত্তর আশি হাজার এমপ্লয়িজ আছে, ঠিক আছে, এগুলোরও সঠিক ব্যবস্থা নিতে হবে। আমি মনে করি এই মুহূর্তে এই মুহূর্তে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিতে চেষ্টা করছেন, এটা হয়তো বেস্ট ব্যবস্থা নাও হতে পারে। এগেন ওনারা বিশেষজ্ঞ, নিশ্চয়ই ওনারা আমার থেকে বেশি জানবেন এবং ওনারা সরকারে আছেন, সো ওনাদের আয়ত্তে আরও you know sort of man power আছে এবং ব্রেইন পাওয়ার আছে, যাদেরকে নিয়ে তারা বসতে পারেন, যাদের এগুলো নিয়ে অভিজ্ঞতা আরও অনেক বেশি। তবে আমি আমার জায়গা থেকে ছোট্ট করে বলবো যে ওনারা যদি উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে আপনার জাপানে যে জাইবাস্টু বাস্টিং করেছে আমেরিকান সরকার যেইভাবে, সেইভাবে যদি এস আলম গ্রুপ, বেক্সিমকো গ্রুপ, আপনার ওরায়ন গ্রুপ বা ইউনো বসুন্ধরা গ্রুপ, মানে যেই গ্রুপগুলো একদম ধরা বাঁধা হাসিনার দোসর ছিল, এগুলোর সাথে যদি তারা একই ধরনের আচরণ করেন, তাহলে হয়তো এই যে ফ্যাসিস্টের দোসর এদেরও কোমর ভেঙে যাবে, কিন্তু দেশেরও কোনো ক্ষতি হবে না এবং এই যে ব্যবসাগুলো ব্যবসাগুলো সুন্দরভাবে কার্যকরী হবে। এবং এটার অনেক ভিত্তি আছে, মানে এটা একজেলে একবার করা হয়েছে, পঁয়তাল্লিশ সালের পর এটা করা হয়েছে এবং এটা সাকসেসফুল হয়েছে। জাপান তারপর গ্লোবাল পাওয়ার আবার হয়েছে, ইকোনমিক পাওয়ার হয়েছে। সো এটা করা যায়। এবং এটার বেসিক কিছু ভিত্তি আমি জাস্ট ছোট করে বলে দিই যে এই গ্রুপগুলোর আন্ডারে যতগুলো কোম্পানি আছে, যেমন আপনি ধরেন Bashundhara, Bashundhara tissue, Bashundhara cement, Bashundhara real estate, Bashundhara L N G, অনেকগুলো কোম্পানি না, এই প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা করে, একদম আলাদা করে, মানে গ্রুপটা ধ্বংস করে দিয়ে প্রত্যেকটা কোম্পানি থাকবে, শুধু গ্রুপটা থাকবে না, প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা করে দিয়ে তাদের ম্যানেজমেন্টের আন্ডারে তাদেরকে চলতে দেওয়া হবে। এবং গ্রুপের যত শেয়ার ছিল এই কোম্পানিগুলোতে, গ্রুপের, বসুন্ধরা গ্রুপের মানে পরিবারবর্গের যত শেয়ার, এগুলো সরকার নিয়ে নেবে। সরকার এগুলো নিয়ে মানে বেসিক্যালি বাজেয়াপ্ত করবে, কিন্তু টেম্পোরারিলি ধরে রাখবে, ধরে রেখে এই কোম্পানিগুলোকে কাজ করতে দিবে এবং কাজ করার জন্য যদি এই কোম্পানিগুলোর কোনো সহযোগিতা লাগে সরকার যেটা প্রদান করবে। এবং এই কোম্পানিগুলো এক দেড় বছর একটা সময় দিয়ে যখন ফুললি রানিং শুরু হবে, যেই কোম্পানিগুলো ভালোভাবে চলতে থাকবে সেগুলো শেয়ার তখন সরকার আবার ওপেন মার্কেটে বিক্রি করবে, ওপেন মার্কেটে। আর যেগুলো বন্ধ হয়ে যাবে সেগুলো বন্ধ হয়ে গেছে, ব্যাংকরাপ্ট বন্ধ করে দেবে। এইভাবে এরকম কিছু প্রসিডিয়ার, এগেন এটা আমি যেটা বললাম এটার উপরে আরও অনেক ইমপ্রুভ করা যেতে পারে, বাট এরকম কিছু যদি তারা ফলো করে তাহলে ওই যে বলেছেন আশি হাজার কর্মচারী, এদের কারো কিছু হবে না, সবাই সুন্দর জীবনযাপন করবে, তাদের ব্যবসাও আরও ভালো যাবে। এবং এই যে এই ফ্যাসিস্টের দোসরগুলো, এদের বাংলাদেশের ইকোনমির উপরে যে ক্ষমতা ছিল সেটাও আমরা ভেঙে দিতে পারবো। আইনের চোখে কেউ যদি দোষী সাব্যস্ত হয়, সে আর কি করলো না করলো, সে নোবেল প্রাইজ পেয়েছে নাকি দুইটা, বা আর কি করেছে, বা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে নাকি পাঁচটা, বা ফুটবল ওয়ার্ল্ড কাপ জিতেছে নাকি দশটা, কিচ্ছু আসে যায় না।
তার জন্যই কিন্তু এটাকে আমরা বলি আইনের শাসন, ঠিক আছে?
জি।
সো তার দ্বারা যদি এটা সম্ভবও হতো, তবুও আইনের শাসন উপেক্ষা করে কাউকে এইভাবে আমরা ফ্যাসিলিটেট করতে পারি না।
জি।
এটা যদি করা হয় তাহলে ওই যে তাহলে আমরা আবার হাসিনার ফ্যাসিস্ট সরকারের জায়গায় ফেরত চলে গেলাম, তাহলে আর আইনের শাসন নাই, হাসিনা যা চাবে তাই হবে। এটা হলো এক। আর দুই হলো, না ভাই, যারা চিন্তা করছে তারা একেবারেই ভুল চিন্তা করছে, এটা একেবারেই সত্যি না। যার হাতে যখন অ্যাকচুয়ালি ক্ষমতা ছিল সে ডাকাতি করে লোপাট করে দেশের অর্থনীতি ভঙ্গুর করে দিয়েছে। আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে আপনারা যে এই কথা বলেন বা যে কেউ এই কথা বলে যে তাকে আবার ফেরত নিয়ে আসেন? মানে আপনি বলছেন যে যেই লোক সিরিয়াল কিলার, মানে তাকে সুযোগ দেওয়া হলে যে দশটা খুন করে, তাকে এখন আমি ফেরত নিয়ে আসবো মানুষ বাঁচানোর জন্য, মানে এটা একটা কথা হলো? মানে কোনো যুক্তিসঙ্গত কথা হলো এটা?